ভোলা সদর ভোলা ১ আসনে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এককভাবে নির্বাচনের ঘোষণা দেওয়ার সাথে সাথে ভোলা জেলার সর্বস্তরের মানুষ আনন্দে উল্লাসে মেতে ওঠেন। ভোলা জেলার সর্বস্তরের নেতাকর্মী সহ সাধারণ মানুষ আনন্দে উল্লাসিত। তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে বিজয় করার শতভাগ আশা ব্যক্ত করেন। ভোলা ১ আসনের সর্বস্তরের জনগণ মরহুম নাজিউর রহমান মঞ্জুর সুযোগ্য সন্তান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে তাদের এমপি হিসাবে মনোনীত করতে চায়। সুতরাং আগামী দিনে ভোলা জেলার মানুষ ভোলা ১ আসনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে বিপুল ভোটে নির্বাচিত করবে।
যে আমরা জানি বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হয়ে এই পৃথিবী থেকে যেতে পারি, ঠিক যেমন আমার বাবা সহ আরও অন্যান্য যারা ছিলেন, যাদের মৃত্যুতে মানুষের হৃদয় এখনও ছুঁয়ে যায়, এখনও তাদের কথা চিন্তা করলে চোখ দিয়ে পানি চলে আসে। আমি আর সময় নিব না, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা দোয়া করবেন আল্লাহ জানি আমার বাবাকে বেহেশত নসিব করেন, এবং আপনি দোয়া করবেন আমরা জানি আমার বাবার নাম আরও উপরে উঠাতে পারি ইনশাল্লাহ। আমার বাবাকে জানি জীবনে ইনশাল্লাহ সেই কাল কেয়ামতের দিন যদি বাবার সাথে দেখা হওয়ার কোনো সুযোগ থাকে তাহলে বলতে পারি যে ওনার নামকে আমরা ধরে রেখেছি এবং ইনশাল্লাহ আরও উপরে উঠানোর ব্যবস্থা করেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।